থম থমে ভারত বাংলাদেশ সীমান্ত ভারতের সীমান্ত রক্ষী বাহিনীর স্পর্ধায় হতবাক এই অঞ্চলের মানুষ প্রিয় দর্শক কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন প্রিয় দর্শক ইতিমধ্যে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন যে ভারত বাংলাদেশের সীমান্তে এসে কাটাতারের বেড়া দিচ্ছে কিন্তু বাংলাদেশ ভুলে গিয়েছে আগের শেখ হাসিনার সরকার তো বর্তমানে নেই যে যা খুশি করবে আর শেখ হাসিনার মতন চুপ করে থাকবে বর্তমানে ইনু সরকার সেটি কখনোই হতে দেবে না বাংলাদেশ বর্ডার গার্ড কী করেছে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং ভিডিওটি দেখার পর আপনাদের মতামত কমেন্টে অবশ্যই লিখে জানাবেন তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক ভারত বাংলাদেশ সীমান্ত ভারতের সীমান্তরক্ষী বাহিনীর স্পর্ধায় হতবাক এই অঞ্চলের মানুষ কোনো ধরনের অনুমতি ছাড়াই বাংলাদেশের বেশ কয়েকটি সীমান্তে প্রবেশ করে কাটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করা হয়েছে তবে এসব প্রচেষ্টা নস্যাৎ করে দিয়েছে বাংলাদেশ বুধবার নবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তের ওপারে ভারতের সুখদেবপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর তারের বেড়া নির্মাণ নিয়ে সোমবার থেকে স্থানীয়দের মধ্যে উত্তেজনা বিজিবি এবং স্থানীয়দের বাধায় শেষ পর্যন্ত পিছু ঘটতে বাধ্য হয় বিএসএফ এ নিয়ে বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠকও হয়েছে নবাবগঞ্জ সীমান্ত ছাড়াও নওগাঁতেও একই ঘটনা ঘটেছে ধামুইর হাটের বস্তাবর সীমান্তে বিএসএফ কাটাতারের বেড়া দিতে গেলে তাদের কাজ বন্ধ করে দেয় বিজিবি এছাড়া ছিনাইদহেও ভারতের দখলে থাকা বাংলাদেশের পাঁচ কিলোমিটার জায়গা উদ্ধার করেছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী সীমান্তে বেড়া নির্মাণ সহ নানা ইস্যুতে বর্তমানে দুই দেশের মধ্যে চলছে উত্তেজনা ভারতীয় গণমাধ্যম দা হিন্দুর দাবি আপত্তি সত্ত্বেও এখনো নাকি পশ্চিমবঙ্গের মালদা জেলা চড়ে ছোট দ্বারের বেড়া দিচ্ছে পিএসএফ বাংলাদেশের মধ্যে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্ত আছে পশ্চিমবঙ্গের সাথে এর মধ্যে কিছু কিছু স্থানে নেই বেড়া গত ধরে এসব স্থানে কোন রকম অনুমতি ছাড়াই কাঁটাতারের বেড়া নির্মাণে মরিয়া হয়ে উঠেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কিন্তু বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী এবং স্থানীয়দের বাধায় সেসব স্থান থেকে পিছু হটতে বাধ্য হয় বিএসএফ এফ বনAtlলে বেলাকা থেকে রীতিমত ভয় পেয়ে পালিয়ে গেছে তারা সেখানে কাটাতারের বেড়া দিতে না পেরে এখন সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে ভারত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি ভারতীয় গণমাধ্যমগুলো বলছে অবৈধ অনুপ্রবেশ চোরাচালান বন্ধে সীমান্তে অত্যাধুনিক নজরদারি ব্যবস্থা বসিয়েছে ভারত ভারতের মধ্যকার সম্পর্কের পারদ তলানিতে সে কারণেই ভারত এখন চারশো কিলোমিটার বেড়াবিহীন সীমান্তে স্থায়ী এবং অস্থায়ী বেড়া নির্মাণে তৎপর হয়ে উঠেছে এই কার্যক্রমে একসাথে কাজ করছে কেন্দ্র এবং রাজ্য সরকার বিএসএফের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন অরক্ষিত সীমান্তের বেশিরভাগই বেড়া নির্মাণের কাজ শেষ করার প্রক্রিয়ার মধ্যে আছে তিনি আরো বলেন আন্তর্জাতিক সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে কোনো স্থায়ী বেড়া নির্মাণ বা কোনো বেড়া নির্মাণের অনুমতি নেই আমরা তা করতে গেলে বিজেপির অনুমতি নিতে হবে এই ধরনের একাধিক বৈঠক চলছে বলেও জানায় এই কর্মকর্তা সম্ভাব্য অনুপ্রবেশ মানব পাচার এবং চোরাচালান রোধে বাংলাদেশের সাথে বেড়াবিহীন আন্তর্জাতিক সীমান্তে নিরাপত্তা জোরদারের কথা বলছে ভারতীয় গণমাধ্যম এজন্য ঐতিহ্যবাহী কৌশলের সাথে অত্যাধুনিক প্রযুক্তি মিলিয়ে কঠোর নজরদারি ব্যবস্থা চালু করা হয়েছে এর মধ্যে রাত্রিকালীন ক্যামেরা মোশন ডিটেক্টর ইম্প্রোভাইজড অ্যালার্মও বসিয়েছে বিএসএফ প্রিয় দর্শক ভিডিওটি দেখে কি বুঝতে পেরেছেন বিজেপি আগের মতন নাই যে ভারত অন্যায় করে চলে যাবেন আর বাংলাদেশ সরকার চুপ থাকবেন কে চুপ থাকতে বলবেন এটা নতুন করে দেখাইয়া দিল বাংলাদেশের এই বিজিবি থ্যাংক ইউ বিজিবিকে অসংখ্য ধন্যবাদ এবং কি বাংলাদেশের যে এখন পরিচালকরা রয়েছেন ইনুস সরকার রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ যে শক্তভাবে প্রস্তুতি নেওয়ার জন্য তো ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন দেখা হবে অন্য কোনো ভিডিওতে ততক্ষণ ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ